নমস্কার বন্ধুরা, আগামী বাইশে জানুয়ারি রামলালার বিগ্রহের প্রাণ প্রতিষ্ঠা অনুষ্ঠান রয়েছে। একশো চৌত্রিশ বছরের ইতিহাস জড়িয়ে রয়েছে এর সাথে। রাম মন্দিরের ভিত্তি স্থাপনের আগে ইতিহাসের পাতা উল্টে দেখা যাক কোন পথে আজ বাবরি মসজিদ থেকে রাম মন্দির প্রতিষ্ঠা হতে চলেছে। বিতর্কের শুরুটা কিন্তু বহুদিন আগেই, সালটা আঠারোশো পঁচাশি। সেই সময়ে মহন্ত রঘুবীর দাস নামে অযোধ্যার এক পুরোহিত ও রামায়ণ বিশেষজ্ঞ প্রথম মামলাটি করেন। ফৈজাবাদ কোর্টে মামলা করেন তিনি। বাবরি মসজিদ চত্বরের বাইরের চাবুতারায়, মানে একটা উঁচু বাঁধানো স্থানে রামচন্দ্রের জন্মস্থান। ইতিহাসের লম্বা গতিপথে সেখানে মোগল আক্রমণের সময়ে মসজিদ গড়ে উঠলেও আসলে এখানে মন্দির ছিল এক সময়। সেই স্থানটিতে তারা মন্দির তৈরি করতে চান, কিন্তু তৎকালীন secretary of state Lord Wodehouse সেটি বাতিল করে দিয়েছেন। তাই তিনি তার বিরুদ্ধে মামলা করেন, যদিও সেই সময়ে বিশেষ এগোয়নি সেই মামলা। উনিশশো উনপঞ্চাশ থেকে পঞ্চাশ সালে মূলত তুঙ্গে ওঠে এই বিতর্ক। উনিশশো উনপঞ্চাশ সালের বাইশে ডিসেম্বর মধ্যরাতে বাবরি মসজিদ চত্বরের সেই বিতর্কিত স্থান থেকেই মেলে একটি পুরনো রামমূর্তি। এমনিতেই দেশভাগ, অন্তর্বর্তী সরকার ইত্যাদিকে কেন্দ্র করে তুমুল সাম্প্রদায়িকতার ঝড় চলছিল সেই সময়, আর তাতে যেন অনুঘটক হয়ে দাঁড়ায় এই ঘটনা। বিভিন্ন স্থানের হিন্দু রামভক্তরা এখানে মন্দির তৈরির দাবি করতে থাকেন, অন্যদিকে মুসলমানরা তার প্রতিবাদে সরব হয়। পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে দেখে গোটা চত্বরটা সিল করে ডিসপুটেড ল্যান্ড হিসেবে চিহ্নিত করে দেয় স্থানীয় প্রশাসন। এরপরেই উনিশশো পঞ্চাশ সালে ষোলোই জানুয়ারি মন্দির পক্ষের নেতা গোপাল সিং বিশারদ ফৈজাবাদ কোর্টে একটি মামলা দায়ের করেন। বাবরি মসজিদ সংলগ্ন স্থানটিতে যেখান থেকে মূর্তিটি উদ্ধার করা হয়েছে সেখানে পুজো পাঠের অধিকার চাওয়া হয় এবং সেই সঙ্গে মূর্তিটি যেখান থেকে পাওয়া গিয়েছে সেখান থেকে যাতে সরানো না হয় তার নির্দেশিকা দাবি করেন। বিষয়টি খতিয়ে দেখে সাময়িকভাবে জন্মস্থান থেকে মূর্তি সরানো যাবে না বলে নির্দেশ জারি করে ফৈজাবাদ আদালত। এলাহাবাদ আদালতেও তার পক্ষেই সায় দেওয়া হয়। এরপর সেই বছরেরই এপ্রিলে উত্তরপ্রদেশের গোবিন্দ বল্লভ পন্থ শাসিত কংগ্রেস সরকার আদালতের এই ইনজাংশন তোলার জন্য মামলা করেন। অন্যদিকে উনিশশো পঞ্চাশ সালের ডিসেম্বরে বিতর্কিত স্থানে পুজোপাঠ চলতে থাকার অনুমতি চেয়ে মামলা করেন রাম জন্মভূমি মন্দির ট্রাস্টের প্রধান পরমহংস রামচন্দ্র দাস।
এই ট্রাস্ট আবার বিশ্ব হিন্দু পরিষদের সঙ্গে যুক্ত ছিল, যদিও তিনি নিজেই আবার মামলা তুলে নেন। উনিশশো উনষাট সালের ডিসেম্বরে অখিল ভারতীয় আখড়া পরিষদের প্রধান নির্মোহী আখড়া একটি মামলা করেন। সেখানে তিনি নিজেকে জন্মভূমির আসল মালিক বলে দাবি করেন। এদিকে বারো বছর ধরে যদি কোনো জমি সম্পত্তি অনধিকৃত ও বিতর্কিত হিসাবে গণ্য হয়, সেক্ষেত্রে তার আদি মালিকদের আর মালিকানা থাকে না। এর ফলে চিন্তিত হয়ে পড়েন উত্তরপ্রদেশের সুন্নি সেন্ট্রাল বোর্ড অফ ওয়াকফ এর সদস্যরা। তাই জমির দাবি বজায় রাখতে উনিশশো একষট্টি সালের আঠারোই ডিসেম্বর বারো বছর হওয়ার মাত্র কয়েকদিন আগেই নড়েচড়ে বসেন তারা। অযোধ্যার মুসলিম বাসিন্দাদের ডেকে এনে সকলে মিলে বিতর্কিত চত্বরটির দখল নেন। সেখানেই তারা প্রতিবাদ করতে থাকেন এবং মূর্তি সরানোর দাবি করতে থাকেন। এই বছরের এক ফেব্রুয়ারি আদালতে হিন্দু পূজার্থীদের জন্য খুলে দিতে হবে জমির প্রবেশপথ, এমনই রায় উনিশশো ছিয়াশি সালের রায়ের প্রতিবাদে গঠিত হয় বাবরি মসজিদ অ্যাকশন কমিটি। উনিশশো উননব্বই সালে ভিএইচপির সহসভাপতি এবং এলাহাবাদ হাইকোর্টের প্রাক্তন বিচারপতি দেবকীনন্দন আগরওয়ালা এরপর আসরে নামেন। তিনি এবছর ফার্স্ট জুলাই এলাহাবাদ আদালতের লখনৌ বেঞ্চে মামলা করেন। সেখানে তিনি বলেন, পনেরোশো পঁচিশ সালে মুঘল সাম্রাজ্যের স্থপতি ভারত আক্রমণ করেন। পনেরোশো আঠাশ সালে বাবরের হানায় ধ্বংস হয় রাম মন্দির। এরপর সেখানেই তৈরি হয় বাবরি মসজিদ। এর প্রমাণ হিসেবে উনিশশো আঠাশ সালের ফজিয়াবাদের জেলা গেজেটে প্রদত্ত একাধিক তথ্য তুলে ধরেন তিনি। এরপর চৌদ্দই আগস্ট জমিটিতে যেভাবে পুজো চলেছে তা চালু রাখার নির্দেশ দেয় আদালত। এরপরেই রাজীব গান্ধী শাসিত কংগ্রেসের কেন্দ্রীয় সরকার ভিএইচপিকে রাম মন্দিরের শিলান্যাসের অনুমতি দেয়। রাম মন্দিরের প্রথম ইটটি স্থাপন করা হয় তখনই। উনিশশো বিরানব্বই সালে বিতর্কিত জমির ভবনটি এই সালের ছয় ডিসেম্বর ভেঙে ফেলা হয়। শুরু হয় তুমুল বিতর্ক ও অশান্তি। প্রতিবাদ পাল্টা প্রতিবাদে জ্বলতে থাকে অযোধ্যা। কেন এমনটা ঘটল তার তদারকি করতে বিচারপতি লিবেরহ্যানের অধীনে তৈরি হলো বিশেষ কমিটি। রিপোর্ট দিতে বেঁধে দেওয়া হলো তিন মাসের সময়সীমা। এই সময়ে পরিস্থিতি শান্ত রাখতে জারি হলো রাষ্ট্রপতি শাসন। ভেঙে দেওয়া হয় কল্যাণ সিং শাসিত বিজেপি সরকার।
উনিশশো তিরানব্বই সালে এই সময় কেন্দ্রীয় ক্ষমতায় কংগ্রেস। প্রধানমন্ত্রী পি ভি নরসিমা রাও অযোধ্যার বিশেষ জমি অধিগ্রহণ অ্যাক্ট পাশ করেন। এর মাধ্যমে বিতর্কিত জমিটি সরকারি সম্পত্তি হয়ে যাওয়ার কথা বলা হয়। এর বিরুদ্ধে প্রতিবাদে পিটিশন জমা করেন ইসমাইল ফারুকি সহ মসজিদপন্থী নেতৃত্ববৃন্দ। উনিশশো চুরানব্বই সালে ইসলাম ধর্ম পালনের জন্য মসজিদ অত্যাবশ্যক নয়, বিশ্বের যে কোনো স্থানে এমনকি খোলা মাঠেই চাইলে নামাজ পাঠ করা যায়, রায় দেয় সুপ্রিম কোর্ট। বলা হয় তাই রাষ্ট্রের এই জমি অধিগ্রহণ করা সংবিধান বিরুদ্ধ নয়। এর ফলে সাতষট্টি পয়েন্ট সাত একরের মধ্যে দুই পয়েন্ট সাতাত্তর একরের বিতর্কিত জমিটুকু অধিগ্রহণ করে সরকার। উনিশশো ছিয়ানব্বই সালে এলাহাবাদ আদালতে এই মামলার বিভিন্ন সাক্ষীদের মৌখিক বিবৃতি নেওয়া শুরু হয়। দুই হাজার দুই থেকে দুই হাজার পাঁচের মধ্যে এলাহাবাদ হাইকোর্টে শুরু হয় শুনানি। বিতর্কিত স্থানে হিন্দুদের দাবি মাফিক আগে মন্দির ছিল কি না তা খুঁড়ে দেখে যাচাই করার ভার দেওয়া হয় এএসআই অর্থাৎ আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়াকে। দুই হাজার তিন সালে জুনে খনন কাজ শুরু করার পরে হিন্দুদের দাবিকে সমর্থন জানায় আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার প্রত্নতত্ত্ববিদরা। তারা জানান, সেখানে মন্দিরের ধ্বংসাবশেষের প্রমাণ পেয়েছেন বিতর্কিত জমি খনন করে। আর্কিওলজিক্যাল সার্ভের রিপোর্টকে মিথ্যা বলে ঘোষণা করেন মসজিদ পক্ষ। সেই বছরেই উপপ্রধানমন্ত্রী লালকৃষ্ণ আদবানি সহ সাত কেন্দ্রীয় মন্ত্রীর বিরুদ্ধে চার্জশিট পেশ করে সিবিআই। ক্রমেই বাড়তে থাকে অশান্তি। পরিস্থিতি সামাল দিতে মার্চ মাসে বিতর্কিত জমিতে সকল ধর্মীয় কার্যকলাপ বন্ধ রাখার অন্তর্বর্তীকালীন নির্দেশ দেয় সুপ্রিম কোর্ট। দুই হাজার নয় সালে প্রধানমন্ত্রী মনমোহন সিংয়ের কাছে রিপোর্ট পেশ করল লিবেরহান কমিশন। দুই হাজার দশ সালের তিরিশে সেপ্টেম্বরের রায়ে বিতর্কিত জমিতে তিন ভাগে ভাগ করল এলাহাবাদ হাইকোর্ট। একটি দেওয়া হলো সুন্নি ওয়াকফ বোর্ডকে, একটি নির্মোহী আখড়াকে, অন্যটি রামলালার দলকে। হাইকোর্টের রায়কে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে গেল অখিল ভারতীয় হিন্দু মহাসভা ও সুন্নি ওয়াকফ বোর্ড। দুই হাজার এগারো সালে হাইকোর্টের সুরেই রায় দিল সুপ্রিম কোর্ট। বর্তমান অবস্থায় জারি থাকবে জানানো হলো। দুই হাজার ষোলো সালের ছাব্বিশে ফেব্রুয়ারি বিজেপির লোকসভার মন্ত্রী সুব্রমণ্যম স্বামী বিতর্কিত জমিতে রাম মন্দির করার অনুমোদন চাইলেন। দুই হাজার উনিশ সালে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি রঞ্জন গগৈ পাঁচ সদস্যের সাংবিধানিক বেঞ্চ গঠন করলেন। তৈরি হলো মধ্যস্থতাকারী প্যানেল। কিন্তু মধ্যস্থতার প্রচেষ্টা ব্যর্থতার পর ছয় আগস্ট থেকে শুরু হলো দৈনিক শুনানি।
নয় নভেম্বর দুই হাজার উনিশ সালে রাম জন্মভূমি কেসে রায় দিল সুপ্রিম কোর্ট। জানানো হলো হিন্দুরা তাদের জন্য দেওয়া জমিতে মন্দির করতে পারবে। অন্যদিকে অযোধ্যাতে একটি মসজিদ তৈরির জন্য পাঁচ একর জমি প্রদান করা হলো মুসলিম সম্প্রদায়ের জন্য। এরপর পাঁচই আগস্ট দুই হাজার কুড়ি সালে রাম মন্দিরের ভূমি পূজা হয় এবং আগামী বাইশে জানুয়ারি দুই হাজার চব্বিশ সালে এই রাম মন্দিরে রামলালার প্রাণ প্রতিষ্ঠা দিবস রয়েছে। তো বন্ধুরা, আপনাদের এই রাম মন্দিরের সংগ্রামের ইতিহাসটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। এই ইতিহাস আপনারা কতজন আগে থেকেই জানতেন সেটা জানিয়ে যাবেন এবং ইনফরমেশনটি যদি ভালো লেগে থাকে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং যাওয়ার আগে আমাদের চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। ধন্যবাদ।